মধুখালীতে ওয়াজ মাহফিলের ইতিহাস গড়লেন মূফতি আমির হামজা। বিস্তারিত নিউজে। ফরিদপুরের মধুখালী উপজেলার মেঘচামি রুকুন রাহেলাতুন্নেসা মহিলা মাদ্রাসার উদ্যোগে শহীদ ওমর আলী চেয়ারম্যান মাঠ প্রাঙ্গণে মুফতি আমির হামজার মাহফিলে জনসমুদ্র। 6 সেপ্টেম্বর 2024 শুক্রবার সন্ধ্যার পর থেকে আশেপাশের জেলা থেকে হাজার হাজার মুসলিম এসে মাহফিলে জড়ো হয়। এতে প্রায় অর্ধলক্ষ মুসল্লি আগমন হয় বলে ধারণা করা হয়। রাত 10টার দিকে স্টেজে উঠে মুফতি আমির হামজা ঘণ্টাখানেক তিনি ওয়াজ করেন। মাহফিলটি সার্বিকভাবে তত্ত্বাবধানে ছিলেন রাহেলাতুন্নেসা মহিলা মাদ্রাসার পরিচালক মাওলানা শহীদুল ইসলাম।
আল্লাহ, এটা অন্য কেউ পারে বিশ্বাস করে যদি কেউ কাজ করে সেও মুশরিক। এখানে 53 বছর তো চললো, আমরা দেখলাম বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছিল, চাচাও চালিয়েছে 9 বছর, বউ চালিয়েছে অনেকদিন, ভাবিও চালিয়েছে, সবাই চালিয়েছে এই মানুষের তৈরি করা নিয়ম নীতি আইন কানুন দিয়ে।
আর খালি
এটার সাথে দ্বিমত আছে?
না।
বলেন বলেন।
না, দ্বিমত নাই।
53 বছরের কাঙ্ক্ষিত মানের শান্তি আপনি দেখলেন কেমন? এখন তো শুধুমাত্র দেখতে বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এটা মনে হয় রেকর্ড হয়ে কালকে আমার ম্যাডাম শুনবে, শুনুক, কপালে যা আছে হবে। আমরা জামাইরা যেভাবে আমাদের শাশুড়িকে শ্বশুরকে যেইভাবে দেখি, যেই নজরে দেখি আর যেভাবে আচরণ করি, বউগুলো যদি তার হাত আমার মা বাবার সাথে আমাদের মা বাবার সাথে ওইটা করতো, এই দেশে কোনো ছেলে আলাদা হওয়া লাগতো না। একটু বেশি বলে ফেললাম না? ঠিক মানে 100 বার ঠিক।
ঠিক।
আপনি অনেকে মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, আমি কালো বোরকা পরে বাজারে যাই, আমি জান্নাত পাবো না, মানে কিসের জান্নাত? আপনি তো মানুষের অধিকার নষ্ট করেছেন, আপনি একটু উদার হতে পারেন না? কি করবেন আপনি সম্পদ বেশি নিয়ে? এই মেয়েটাকে খারাপ করার পেছনে ওই মেয়েটার মা আর বড় বোন ওখান থেকে শুধু বুদ্ধি দেয়, তাড়াতাড়ি আলাদা হয়ে যা, আরামে খেতে পারবি। হ্যাঁ, এখানে তাকবীর দেওয়ার দরকার। সব বয়স হয়ে যাচ্ছে, তাকবীর দিচ্ছে। যেহেতু পয়েন্টটা এসেছিল, মা বোনেরা হাতে পায়ে ধরে বলছে আপনাদেরকে, বাঁচতে যদি চান চারটা যে ফরজ কাজ আছে তার ভেতরে কিন্তু স্বামীর সেবা, স্বামীর মন জয় করা আপনি পারছেন না। শয়তানের ধোকায় হোক, আর শয়তান তো বসে নেই, আপনাদের জাহান্নামে দিতে চায়, এই জন্য স্বামীর গুরুত্ব আপনার মন থেকে তুলে দিয়েছে।